সালাম আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এখন আসছি মদিনাতে। আমরা আজ আজকের জিয়ারায় খেজুর বাগান পরিদর্শনে এসেছি। দেখেন খেজুর গাছ থেকে এখন খেজুর সংগ্রহ হচ্ছে। আমাদের হাজী সাহেবরা এসেছে মদিনার এই খেজুর বাগান পরিদর্শনে। সবার হাতে মাশাআল্লাহ খেজুর, সবার হাতে মাশাআল্লাহ খেজুর, খেজুর খাচ্ছে সবাই, চমৎকার। এই যে এদিকে তাকান, সবাই খেজুর খাচ্ছে। দেখেন আমাদের হাজী সাহেবরা খুব আনন্দে মদিনার খেজুর বাগান থেকে খেজুর খাচ্ছে। মাশাআল্লাহ, মারহাবা। খেজুর খেয়ে খেজুরের ডালা খাচ্ছে এখন সবাই। মাশাআল্লাহ, মারহাবা। সবাইকে মদিনার এই খেজুর বাগান থেকে স্বাগত এবং মুবারকবাদ জানাচ্ছি। সবাইকে আমাদের কাফেলা স্বাগত জানাচ্ছি। তাকওয়া জিন্দাবাদ, তাকওয়া জিন্দাবাদ।